ধনাত্মক প্রান্ত ঋণাত্মক প্রান্তের দিকে এবং সালফাইডের ঋণাত্মক প্রান্ত ধনাত্মক প্রান্তের দিকে যাবে এবং বিদ্যুৎ প্রবাহিত হবে, যার ফলে তড়িৎ বিশ্লেষিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন বিষয়ে তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস থেকে তোমাদের সামনে ক্লাস নিয়ে আসছি যে তড়িৎ বিশ্লেষণ কি, খুব সহজেই যাতে তোমরা বুঝতে পারো। তো তড়িৎ বিশ্লেষণ কি, এটার আমরা আগে ডেফিনিশন জানবো, মানে সংজ্ঞা জানবো যে তাহলে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে। কোনো পদার্থের মধ্যে তড়িৎ চালনা করে পদার্থের অণুগুলোকে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্তের দিকে আলাদা করাকে কি বলে? তড়িৎ বিশ্লেষণ। তাহলে আমরা সংজ্ঞা কি লিখবো যে কোনো দ্রবণের মধ্যে তড়িৎ চালনা করে পদার্থের অণুগুলোকে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের দিকে বিভক্ত করাকে তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ বিশ্লেষণ বলে। তো তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কি করা হয়? পদার্থের অণুগুলোকে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্তের দিকে আলাদা করা হয়। তো এই তড়িৎ বিশ্লেষণে সাধারণত বিভিন্নভাবে করা যায়। তো এর মধ্যে আমি কয়েকটা উদাহরণ লিখবো যে আমরা জানি H two S O four কার সংকেত সালফিউরিক অ্যাসিডের। তো এখানে যখন তড়িৎ চালনা করা হবে তখন এখানে কি করবে? হাইড্রোজেন আয়ন এবং সালফেট হ্যাঁ আলাদা হবে, হাইড্রোজেন ক্যাটায়ন এবং অ্যানায়ন দিকে আলাদা হবে। অথবা যেমন নাইট্রিক অ্যাসিডকে এইচ এন ও থ্রি, আমরা জানি নাইট্রিক অ্যাসিডের সংকেত নাইট্রো নাইট্রিক অ্যাসিডের মধ্যে যদি আমরা বিদ্যুৎ চালনা করি তাহলে কি হবে? হাইড্রোজেন আয়ন এবং নাইট্রেট আয়নে পরিণত হবে। আমরা যদি কপার সালফেট এর মধ্যে বিদ্যুৎ চালনা করি তাহলে কি হবে? কপার আয়ন এবং সালফেট অ্যানায়নে পরিণত হবে। আবার যদি আমরা সিলভার নাইট্রেট এর মধ্যে বিদ্যুৎ চালনা করি তাহলে কি হবে? সিলভার ধনাত্মক আয়ন এবং নাইট্রেট ঋণাত্মক আয়নে পরিণত হবে। তাহলে এইভাবে মৌলগুলো কি হয়? বিদ্যুৎ চালনা করলে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্তের দিকে কি হয়? বিভক্ত হয়। দেখো সালফিউরিক অ্যাসিডকে যখন আমরা কি করলাম, বিদ্যুৎ চালনা করব, তখন একটা ধনাত্মক প্রান্তের দিকে আর একটা ঋণাত্মক প্রান্তের দিকে বিভক্ত হয়ে যাবে। নাইট্রিক অ্যাসিডকে বিদ্যুৎ চালনা করলে একটা ধনাত্মক প্রান্তের দিকে, একটা ঋণাত্মক প্রান্তের দিকে বিভক্ত হবে। কপার সালফেটকে কপার সালফেটকে যদি তড়িৎ চালনা করি তাহলে কি হবে? কপার ধনাত্মক আয়ন এবং সালফেট ঋণাত্মক আয়নে বিভক্ত হবে। সিলভার নাইট্রেটকে যদি তড়িৎ চালনা করি তাহলে কি হবে? সিলভার ধনাত্মক আয়ন এবং নাইট্রেট ঋণাত্মক আয়নে পরিণত হবে। এখন আমরা দেখব যে আসলে তড়িৎ বিশ্লেষণ করলে কিভাবে আলাদা হয়। তাহলে আমরা প্রথমে এখান থেকে যে কোনো একটা পদার্থের কি করবো, তড়িৎ বিশ্লেষণ করবো। ধরি আমরা কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করবো। তাহলে কিভাবে করা যাবে? তাহলে একটা ধাতব একটা পাত্র নিতে হবে। তো এই পাত্রের মধ্যে দুইটা ধাতব তড়িৎ দ্বার নিতে হবে। তাহলে আমরা এখানে দুইটা, হতে পারে এটা জিঙ্কের তড়িৎ দ্বার, হ্যাঁ, দুইটা ধাতব নেওয়ার পরে এখানে আমরা কি করব, এই দুইটার সাথে বিদ্যুৎ চালনা করার জন্য পরিবাহী তার যুক্ত করে দিব, ঠিক আছে? তো পরিবাহী তার যুক্ত করে দিব, তার সাথে ব্যাটারি এবং সুইচের সংযোগ থাকবে, সুইচের সংযোগ থাকবে। তাহলে এখানে ধনাত্মক প্রান্ত, ঋণাত্মক প্রান্ত, আর দেখো এই যে এই ধাতব দণ্ডটাকে আমরা ধরবো প্লাস আর এটাকে ধরবো মাইনাস। তাহলে এই ধাতব দণ্ডটা কি হবে? এটা হচ্ছে অ্যানোড, অ্যানোড প্রান্ত, আর এদিকে হচ্ছে এটা ক্যাথোড প্রান্ত হিসাবে আমরা ধরবো। এখন এর মধ্যে যখন আমরা কি করব, কপার সালফেট রাখবো, কপার সালফেট। তাহলে আমরা জানি যে কপার সালফেট, কপার সালফেটকে ভাঙালে কি হয়? কপার আয়ন আর সালফেট অ্যানায়নে পরিণত হয়, ঠিক আছে? তাহলে আমরা যখন কি করব, এই এর মধ্যে বিদ্যুৎ চালনা করব। বিদ্যুৎ চালনা করার সাথে সাথে এখান থেকে কপার সালফেট ভেঙে যাবে। কপার সালফেট ভেঙে গিয়ে কপার এই ধনাত্মক আয়ন ঋণাত্মক প্রান্তের দিকে এবং সালফেট ঋণাত্মক আয়ন এই ধনাত্মক প্রান্তের দিকে যাবে, এবং এই দুটার মধ্যে বিদ্যুৎ চালনা করে কি করবে, এই দুইটা পদার্থকে বিদ্যুৎ সরবরাহ করবে। তোমরা জানো যে বিশুদ্ধ পানির মধ্যে বিদ্যুৎ পরিবাহিত হয় না, কিন্তু পানিতে যখন আমরা লবণ প্রয়োগ করি তখন পানির মধ্যে বিদ্যুৎ পরিবহন করে। তাহলে এখানে যখন আমরা পানির মধ্যে কপার সালফেট দিয়েছি, দেওয়ার সাথে সাথে যখন আমরা এখানে বিদ্যুৎ চালনা করবো, সুইচ দিয়ে দিব, তখন কি করবে, এই ধনাত্মক প্রান্ত ঋণাত্মক প্রান্তের দিকে, কপারের ধনাত্মক প্রান্ত ঋণাত্মক প্রান্তের দিকে এবং সালফাইডের ঋণাত্মক প্রান্ত ধনাত্মক প্রান্তের দিকে যাবে এবং বিদ্যুৎ প্রবাহিত হবে, যার ফলে তড়িৎ বিশ্লেষিত হবে। আশা করি তোমরা খুব সহজে তড়িৎ বিশ্লেষণ কি এবং তড়িৎ বিশ্লেষণ কিভাবে হয় সহজে বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।